না, কারণ আমার সাথে আমাদের জেলা পর্যায়ের কর্মকর্তাবৃন্দরা আছেন, তারা সব কিছু বলবেন। আর আমাদের প্রোগ্রাম সম্বন্ধে সম্পূর্ণ ব্রিফ করবেন আমাদের ডাইরেক্টর মহোদয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জেলা সমাজসেবা অফিস বগুড়া। এখানে উপস্থিত আছেন এসওএস হারমান মিনার কলেজের অধ্যক্ষ মহোদয় ও উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আজকের এই প্রোগ্রামের মূল আয়োজক, যাদেরকে কেন্দ্র করে মূল আয়োজন, শিক্ষার্থীবৃন্দ এবং তাদের অভিভাবকবৃন্দ, আমার সকল সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত প্রধান অতিথিকে আজকে এত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে এখানে সময় দেওয়ার জন্য। তো আমি স্যারের সদয় অবগতির জন্য আমাদের অর্গানাইজেশন সম্পর্কে কিছু বিষয় শেয়ার করতে চাই। S O S Children's Village International in Bangladesh একটি আন্তর্জাতিক বেসরকারি সমাজ উন্নয়নমূলক সংস্থা যা শিশু অধিকার প্রতিষ্ঠায় কাজ করছে। যেসব শিশু নানা কারণে পিতৃমাতৃহীন অথবা পরিবার হারা হয়ে পড়ে, এমনকি পরিবারের যত্নের ঝুঁকিতে আছে, সেসব শিশুদের নিয়ে আমরা কাজ করি। এসব শিশুদেরকে আমরা পারিবারিক পরিবেশে মাতৃস্নেহে লালন পালন, প্রয়োজনীয় শিক্ষা ব্যবস্থা সম্পন্ন করে আত্মনির্ভরশীল করে আমরা সমাজে তাদেরকে প্রতিষ্ঠিত হতে সহায়তা করি। তো এই সংস্থাটির যাত্রা শুরু হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সনে। প্রফেসর হারমান মিনার এই প্রতিষ্ঠানের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলেন। একশো আটত্রিশটা দেশে এই এসওএস কাজ করছে, আছে উক্ত বিভাগগুলিতে, শুধু বগুড়াতে ডিস্ট্রিক্ট শহরে। তো আমরা দু ধরনের শিশুদের নিয়ে কাজ করি। যারা প্যারেন্টাল কেয়ারলেস, তাদেরকে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই হোক না কেন আমাদের কাছে মেসেজ আসলে আমরা সেগুলি আমাদের ক্যাটাগরি অনুযায়ী যদি হয় এবং আসন খালি থাকা সাপেক্ষে আমরা ভর্তি করাই এবং এখানে মাতৃস্নেহে পারিবারিক পরিবেশে লালন পালন করি এবং তাদের ভিলেজে আমরা একদিনের বাচ্চাকেও নিয়েছি এরকম। এখান থেকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়েছে এখন পর্যন্ত দুইশো তেরো জন।
এই বগুড়া শিশুপল্লী চিলড্রেন্স ভিলেজের যাত্রা শুরু হয়েছিল উনিশশো পঁচানব্বই সনে। সেখান থেকে এখন পর্যন্ত দুইশো তেরো জন বেনিফিশিয়ারিকে আমরা সমাজে প্রতিষ্ঠিত করেছি, যাদের যারা প্যারেন্টাল কেয়ারলেস ছিল, যাদের পরিবারে কেউ ছিল না, বাবা মা, আত্মীয় স্বজন। তো আমরা সহায়তা করি সেসব শিশুদেরকে যারা যাদের ফ্যামিলি একটু পিছিয়ে আছে অর্থনৈতিকভাবে, তাদেরকে। তো আমাদের বগুড়াতে প্রোগ্রাম ইউনিট হচ্ছে আমাদের চারটি। প্রথমত এসওএস চিলড্রেন্স ভিলেজ, তার আন্ডারে বর্তমানে চিলড্রেন্স ভিলেজে সত্তর জন ছেলে মেয়ে লালিত পালিত হচ্ছে। এখানে আমাদের দশটি হাউস আছে, দশটি বাড়িতে দশজন মা আছেন, ওই মায়ের তত্ত্বাবধানে তারা বড় হয়। ছেলেদের বয়স যখন চোদ্দ প্লাস হয় তখন আমরা তাদেরকে এখান থেকে শিফট করি আমাদের ইয়ুথ কেয়ার প্রজেক্টের আন্ডারে। সেটা আমাদের উপশহরে ভাড়া করা বাড়ি আছে এবং বগুড়ার মণ্ডলপাড়ায় আমাদের আরেকটি আরেকটি বাড়ি, দুটো বাড়ি আছে। সেখানে থেকে আমাদের বর্তমানে পঁচাত্তর জন ছেলে মেয়ে পড়াশোনা করছে। এছাড়া বগুড়া জেলায় স্বনামধন্য কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানও একটি। স্যার জেনে খুশি হবে। আর কমিউনিটিতে আমরা যাদেরকে নিয়ে কাজ করছি, আমরা পাঁচটা ইউনিয়নে কাজ করছি বর্তমানে: নুনগোলা, নামুজা, লাহেরিপাড়া, শেখেরকোলা ইউনিয়ন এবং বগুড়া সদর উপজেলা। সেটা হচ্ছে আমরা যে ক্যাম্পাসে বসে আছি এই ক্যাম্পাসটাকে বলি সোশ্যাল সেন্টার। এই সোশ্যাল সেন্টারের আন্ডারে আমাদের family strengthening programme, E C D programme, I C T lab আছে, স্কিল ট্রেনিং সেন্টার আছে, এগুলি পরিচালিত হয় এই সোশ্যাল সেন্টারের আন্ডারে। তো মূলত আজ তাদের এবং সাতশো আঠাশটি পরিবার আছে, সেসব পরিবারের শিক্ষার্থীরা আমাদের প্রতিষ্ঠান থেকে সহযোগিতা পাচ্ছে। আমরা সাধারণত কমিউনিটিতে সহায়তা করি তাদের শিক্ষা সহায়তা, যেটা তাদের বই, খাতা, পেন্সিল, স্কুল ইউনিফর্ম, ব্যাগ, স্কুলের বেতন, form fill up, tuition fee, প্রায় কোচিং, এমনকি conveyance, mid day meal, everything আমরা এডুকেশন সাপোর্ট দিয়ে যাচ্ছি এই নয়শো সতেরো জন ছেলে মেয়েকে। এই একশো জন ছেলে মেয়েকে বাছাই করেছি আমাদের বেনিফিশিয়ারি যারা, তাদের মধ্য থেকে যাদের বয়স আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে, সেরকম সেই একশো জন ছেলে মেয়েকে আমরা বিভিন্ন ট্রেডে, সাতটি ট্রেডে এখানে কোর্স করিয়েছি, সেটা কারো ছয় মাসের কোর্স, কারো তিন মাসের কোর্স, কারো তারও বেশি, এখনো চলমান আছে। যদিও প্রজেক্টের মেয়াদ শেষ, কিন্তু আমরা কিছু শিক্ষার্থী আছে যাদেরকে ভর্তি করিয়ে রেখেছি, তাদের কোর্স যতদিন সম্পন্ন না হবে আমরা সেটা অ্যাডভান্স তাদেরকে ফি সাবমিট করেছি, এই কোর্সটা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, বিশেষ করে ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে। তবে আমাদের কোর্সগুলি ছিল বিউটিফিকেশন এবং বেকারি, মোবাইল সার্ভিসিং এবং basic electrical training, freelancing, motor driving, refrigeration এবং এয়ার কন্ডিশন। এগুলির জন্য আমরা প্রজেক্ট স্টার্ট করার শুরুতেই আমরা পার্টনারশিপ করেছিলাম সরকারি এবং বেসরকারি পাঁচটি প্রতিষ্ঠানের সাথে। তার মধ্যে ছিল SAIC technical institute, I T, M I T park, Sukanya beauty and spa, B R T C এবং টিটিসি, এই প্রতিষ্ঠানগুলির সাথে। প্রজেক্টটার নামই ছিল entrepreneurship and basic skill training to ensure sustainable source of income. কাজেই তারা যেন উদ্যোক্তা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে সেই জন্য আমরা তাদের সাথে একটা লিয়াজু তৈরি করার জন্যই এই সেশনগুলির আয়োজন করেছি। পারফরমেন্সের উপর ভিত্তি করে ত্রিশ জনকে সিলেক্ট করেছি। সেই ত্রিশ জনের জন্য আমরা তাদের লজিস্টিক্যাল সাপোর্ট বিতরণ করব স্যারের হাত দিয়ে। তো আমার তো আজকে আমরা যে লজিস্টিক্যাল আইটেম বিতরণ করব ত্রিশ জনের মাঝে প্রত্যেকেই প্রায় সত্তর হাজার টাকার উপকরণ পাবে। এবং সবাই ভালো থাকুক এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই কথা না বলে পারছি না, আমি শিক্ষক হিসেবে, আমি বগুড়ার মানুষ হিসেবে যত জায়গায় মিশেছি, স্যার এখানে যোগদান করেছেন চার মাস বোধ হয় হলো, স্যারের যে এত সুনাম শুনেছি বিভিন্ন অ্যাক্টিভিটিজে, মানে বলাই বাহুল্য, আজকে আমি সেটি বলেই ফেললাম স্যারের সামনে। তো যাই হোক, স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এসওএস শিশুপল্লী সুস্বাস্থ্য এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সরকারের পাশাপাশি সরকারের একটি গুরুত্বপূর্ণ কাজ করে যাচ্ছে। এখন আজকে যাদেরকে ঘিরে অনুষ্ঠান, একশো সতেরোটি পরিবার, নয়শো সতেরোটি না তিরিশটি,
নয়শো সতেরোটি ছেলে।
দীর্ঘদিন ধরে ওনাদের এই প্রজেক্টের আওতায় এই পরিবারগুলোর যারা শিক্ষার্থী ছেলে মেয়ে আছে তাদেরকে শিক্ষা সহায়তার পাশাপাশি সেই পরিবারগুলোর আর্থিক সচ্ছলতার জন্য কাজ করে যাচ্ছে এসওএস এই প্রজেক্টের মাধ্যমে। ঠিক এর সঙ্গে যেটা যুক্ত হয়েছে বেস্ট সেলার ফাউন্ডেশন, এই ছেলে মেয়েদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করবার জন্য তাদেরকে ট্রেড ভিত্তিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যারা আজকে উপকরণ নেবে তারা নিশ্চয়ই প্রশিক্ষণ শেষ করেছে, এবং সবার মনের মধ্যেই কিন্তু একটা স্বপ্ন কাজ করে। সেই স্বপ্নটা হলো কি, যে আমি একসময় আমার এই কর্মক্ষেত্র এমনভাবে তৈরি করব যে আমার এলাকা না, আমার দেশ না, আমার দেশের গণ্ডি পেরিয়ে আমি যেন আমার নামটা কুনামের সঙ্গে প্রচারিত হোক, পরিচিত হোক, কুখ্যাত হোক, তাই না? আমরা সবাই চাই যে এটা সুনামের সঙ্গে আমরা যেন জগৎ বিখ্যাত হতে পারি। এটি প্রতিটি মানুষের মধ্যেই কিন্তু কাজ করে। কিন্তু এই যে স্বপ্নটা, আমরা ভারতের প্রয়াত রাষ্ট্রপতি এপিজে আবুল কালাম আজাদ একটা কথা বলতেন যে স্বপ্ন হলো সেটাই যেটা ঘুমাতে দেয় না। এখন এই পৃথিবীতে কোনো কাজকে ছোট বলে হেয় করবার কোনো সুযোগ নেই। আমি যদি আমার কাজটা যদি রাস্তা ঝাড়ু দেওয়া হয় তাহলে সেটাও কিন্তু কাজ। এই কাজকে কাজ হিসেবে যদি আমি মাথায় নিতে পারি, আমার মগজে যদি কাজকে কাজ হিসেবে আমি প্রবেশ করাতে পারি, তাহলে কিন্তু আমার কাজটা ভালো হবে। আর আপনাকে যদি দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বানায় দেওয়ার পরেও যদি মনে করেন যে এটা কি কোনো কাজ হলো কিনা, এটা যদি আপনার মাথায় কাজ হিসেবে না প্রবেশ করে তাহলে আপনাকে যেখানেই দেওয়া হোক না কেন সেটা আপনি ভালোভাবে করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কন্যা শিশু এবং আমাদের পুত্র দুইজনকে নিয়ে এখানে আপনারা রাখেন। তো আমি এটি মূলত জেনেছি প্রথমে এখানে আমরা যখন আমাদের কন্যা শিশুদের অধিকার নিয়ে একটা মিটিং, এখানে বাচ্চারা কিভাবে থাকে, তাদের জন্য কি করা হয়, আজকে আমি শুনছিলাম। এই জন্য শিক্ষাদানের পাশাপাশি আবার প্রশিক্ষণ দিয়ে এন্টারপ্রেনারও তৈরি করা হয় এবং তাদের উপকরণও দেওয়া হচ্ছে। এবং এখানে শুধুমাত্র বাইরে থেকে যে অভিভাবকবিহীন শিশু আসেন তাই নয়, আমাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছেন, কিন্তু তার ইচ্ছা আছে, একটা বড় আকাঙ্ক্ষা আছে, গোল আছে, সেখানে পৌঁছতে পারেন না, তখন আমার খুব ভালো লাগলো। এখন আজকে আমরা যাদেরকে উপকরণ দিব এবং তোমরা যারা এখানে শিক্ষার্থী আছো, যখন তোমার শিক্ষা না থাকে, যখন অর্থ না থাকে, তখন কিন্তু চিন্তাটা এতটা প্রসারিত হয় না, শুধু আকাঙ্ক্ষা থাকে যে আমি যদি এটা হতে পারতাম। তো এসওএস এ আসার পরে সেই প্রশিক্ষণের মাধ্যমে এবং তোমার কাজের জন্য যে উপকরণ, প্রতিটি কাজের জন্য, যেমন বিউটিফিকেশন, মোবাইল সার্ভিসিং, আমরা দেখলাম যে আজকে মনে হয় বেকিংয়ের জন্য কতগুলো উপকরণ দিবেন। যখন উপকরণ দিয়ে তাকে স্বয়ংসম্পূর্ণ করে দেওয়া হয় এন্টারপ্রেনার হিসেবে, তখন তোমাদের দায়িত্ব হচ্ছে যে সেটির প্রপার সঠিক ব্যবহার করে তোমাকে পরিশ্রম করা।
এবং টার্গেট রাখা যেন তোমার এই প্রশিক্ষণটা কখনো ব্যর্থ না হয় এবং তোমার এই প্রতিষ্ঠানটা সবসময় যেন লাভ করতে পারে। এখানে যেটি করতে হবে একজন এন্টারপ্রেনারশিপকে, তাকে তার লাভ ক্ষতির হিসাবটা সুন্দরভাবে হিসাব করাটা শিখতে হবে এবং কিভাবে তোমার লাভ হবে সেই চিন্তাটা সবসময় চিন্তা করবা। একই সাথে যেমন এসওএস যেটি করছে, তাদের নিজেদের প্রফিট চিন্তা করছে না, মানুষের সমাজের কল্যাণের চিন্তা করছে। তোমরা তো এন্টারপ্রেনার হচ্ছ, তোমাদের নিজেদের প্রফিটের চিন্তার পাশাপাশি সমাজে কিভাবে তুমি অবদান রাখতে পারো সেই চিন্তাটা এখান থেকেই মনে গেঁথে যাইতে হবে যে আমি একটা জায়গায় যেয়ে আমার কিছু ছিল না, সেখান থেকে আমি শিক্ষা পেয়েছি, প্রশিক্ষণ পেয়েছি, আমার প্রতিষ্ঠান চালানোর জন্য আমি উপকরণ পেয়েছি। সুতরাং আমি বড় হয়ে আমি যখন প্রফিট করতে পারবো, আমার আমি যখন আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হব, তখন আমি কয়জনকে উপকার করতে পারবো, সেই জিনিসটা মাথায় রাখা। আমাদের যদি প্রত্যেক না যে অন্যের উপকার করব, বরং তার মনোভাব থাকে আমি কিভাবে অন্যের কাছ থেকে শুধু শোষণ করব। সুতরাং আমাদের এই এসওএস শিশুপল্লীতে যারা আছেন আপনারা, আমাদের মনোভাব থাকবে আমরা শোষণ না, আমরা কি করব, নিজেরা ইনকাম করে আমার সাধ্যের মধ্যেই সমাজে অন্যদেরকে আমরা উপকার করব এবং আমি এই উপকারটা পৌঁছে দিব সবার কাছে, এই মেসেজটা পৌঁছে দিব। আমি যেভাবে স্বাবলম্বী হবে আমার পরিবারের প্রত্যেককেও সেভাবে শিক্ষা দিব। তারা একইভাবে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হবে এবং তারা এই চর্চাটা করবে, অন্যের উপকার করার চর্চা। আমাদের দেশে বেশি কিন্তু এসওএস যে শিক্ষা প্রতিষ্ঠান বা এসওএস শিশুপল্লীর সংখ্যায় খুব বেশি নাই, মাত্র হাতে গোনা কয়টা প্রতিষ্ঠান আছে, ছয়টি প্রতিষ্ঠান আছে আমাদের। এই ছয়টি প্রতিষ্ঠান প্রত্যেকটাই কিন্তু সুনামের সাথে কাজ করছে। আর ঢাকায় যে এসওএস শিশুপল্লী এবং এসওএস যে হারম্যান ম্যানার স্কুল আছে, এখানে অনেক ভালো ভালো ফ্যামিলির ছেলে মেয়েদেরকে এখানে পড়ানো হয়, শুধুমাত্র পড়াশোনার মান ভালো এই জন্য, মানের কথা চিন্তা করে। তো এখানে বগুড়ার এসওএস শিশুপল্লীও কিন্তু পড়াশোনায় অনেক ভালো, এখানে পড়াশোনার রেজাল্ট ভালো হয়। সুতরাং এখানে যারা আছেন শিক্ষকরা, তাদের ডেডিকেশন, তাদের যে যে সেবার মানসিকতা, হ্যাঁ, সেটার জন্যই কিন্তু এখানকার ছাত্রছাত্রীরা ভালো করতে পারছে। আসলে এই যে আমরা যারা প্রশিক্ষণ এন্ডে থাকবো, শিক্ষার এন্ডে থাকবো, যিনি শিক্ষা দিবেন, টিচারের মানসিকতার উপর নির্ভর করবে তার ছাত্ররা কিভাবে গড়ে উঠবে।
তাদের বিজনেসের জন্য এই সাপোর্টগুলো দেওয়া হচ্ছে।
ওই ছবিগুলো সহ দিবে এখান থেকে।
ওগুলো আসবে না, ফার্নিচার টার্নিচার আসবে না।
আমরা সেসব মহিলাদেরকে মা হিসাবে রিক্রুট করি যারা বিধবা অথবা তালাকপ্রাপ্তা অথবা আনমেরিড, তার লাইফটা যেন এই সন্তানদের নিয়ে পরিবার।
আছেন?
হ্যাঁ,
খালাম্মা আছেন?
কোথায়?